মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল এই হুজুর, তাহলে কথাগুলা স্মরণ। হ্যাঁ, তা আমি যেটা বলতেছিলাম, আপনি যদি আপনার ছেলেকে, আপনার মেয়েকে, এই তোরে বলতেছি আমার কথা শোন, আমি যদি আপনাদেরকে এটা না বুঝাই, আপনি যদি আপনার ছেলেকে এটা না বুঝান যে কয়টা গুনাহ তোমাকে দোজখে নিবে, এটা না জানলে ও গুনাহও করবে, ইবাদতও করবে। রাস্তা দিয়ে যাইতেছেন, আকার একারের কারণে যেমন অর্থ পাল্টায়, রাস্তায় লেখা আছে এখানে পেশাব করিবেন না, করিলে 100 টাকা, লেখা থাকে না? খালি যদি এটার দাড়িটা খালি একটু সরায় দেওয়ান যায়, একটা দাড়ি মাত্র, দাড়িতে আর কি করব, দাড়ি সরায়া নার আগে দিছে, দাড়িটা ছিল নার পরে, এটা আনছে নার আগে, এখন হইছে কি স্যার হইছে কে, এখন কি হইছে কও, তোমরা কও, কিছু ওয়াজ তোমরা করো যুবকরা। এখন হইছে কি এখানে পেশাব করিবে না করিলে 100 টাকা জরিমানা। পুরা লেখা চেঞ্জ করা লাগে নাই, একটা টান একটা দাড়ির কারণে অর্থ পাল্টায় গেছে, পকেটের টাকা চলে গেছে। এক নুকতা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া, এক নুকতা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। মুহরিম, মুহরিম মানে সম্মানী জান্নাতি। মিম হা র মিম মুহরিম, একটা নুক্তা মাত্র হার পেটে বসায় দিছে, এবার হয়ে গেছে মিম জিম র মিম মুজরিম। একটা নুক্তার কারণে হয়েছে মুজরিম, একটা নুক্তা মুছে দিছে, হয়ে গেছে মুহরিম।
একটা কবিরা গুনাহ করছে, হয়ে গেছে মুজরিম। তওবার মাধ্যমে একটা কবিরা গুনাহ মুছে ফেলছে, হয়ে গেছে মুহরিম। এক নুকতা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া, এক নুকতা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া। मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। ইকো দিছ? ইকো আছে মাইকে? ইকো আছে নাকি? তাই কোন? আলহামদুলিল্লাহ, ইকো দিয়েন না। তাহলে একটা নুক্তার কারণে মুহরিম মুজরিম সেম, একটা কবিরা গুনার কারণে জান্নাতি দোজখী। কয়টা কবিরা গুনাহ? তার মানে হলো একটি কবিরা গুনাহ সহ জান্নাতে যাওয়া যাবে না যদি না আল্লাহ তাআলা ক্ষমা না করেন। তবে যদি আল্লাহ পাক ক্ষমা করে দেন, মাশাআল্লাহ, তবে যদি আল্লাহ পাক ক্ষমা করে দেন, তাইলে আল্লাহ চাইলে হাজার কবিরা গুনাহ, লক্ষ কবিরা গুনাহ মুহূর্তের ভিতরে ক্ষমা করতে পারে। একটার কারণে দোজখে যাওয়া লাগতে পারে। আর মহান দয়ালু আল্লাহ দাতা, তিনি ইচ্ছা করলে সব ক্ষমা করে দিতে পারে মুহূর্তের ভেতরে। এ কারণে আল্লাহ তাআলা 100 খুনের আসামিকেও ক্ষমা করছে, সারা জিন্দিগি গুনাহ করেছে তাকেও ক্ষমা করেছে। এই ক্ষমাটার কারণ কি? এই ক্ষমার কারণ হলো আমরা যারা আল্লাহর গোলাম, আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে আমাদের আল্লাহ। বুঝে থাকলে বলেন, আপনাকে আমাকে মা বেশি ভালোবাসে না আল্লাহ বেশি ভালোবাসে? আপনাকে আমাকে আপনার আমার ভাই বোন বেশি ভালোবাসে না আল্লাহ বেশি ভালোবাসে? আপনাকে আমাকে আপনার আমার নেতায় বেশি ভালোবাসে না আল্লাহ বেশি ভালোবাসে?
কি কাদের জেনে আপনার নেতার নাম? ওবায়দুল কাদের, যাদের সাথে ওবায়দুল কাদেরের সাথে লাইলি মজনু সম্পর্ক ছিল, এত মহব্বত ছিল, তারা কোথায়, ওবায়দুল কাদের কোথায়? শেখ হাসিনা, হায় রে, যার নাম জিকির না করলে বাঁচে না, উনি কই গেল? একটু মহব্বত করলো না। মহাব্বতের লোকগুলারে জেলখানায় ফেলায় দিয়া সে যায় বাসর ঘরে বয়ে বলল। মহাব্বত গুলো প্লাবন খুব খারাপ। হ্যাঁ, মহাব্বত এটা আপনাকে আমাকে নেতা নেত্রী মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব সবাই মিলা যা মহব্বত করে, মহান আল্লাহ একাই তার চাইতে কোটি কোটি গুণ বেশি মহব্বত করে। আল্লাহু আকবার জোরে বলেন। এ কারণেই মাহফিলে গেলেও কয় যা মাফ করে দিলাম। এ কারণে একটু জ্বর হয়েছে আপনার, কয় যা তোরে মাফ করে দিলাম। অসুখ হয়েছে, আপনি কিন্তু মানে আস্তাগফিরুল্লাহ কইছেন না, কিন্তু আপনার কি হয়েছে, একটু জ্বর হয়েছে। আল্লাহ পাক বলতে থাকে, এই ওর জ্বর হয়েছে, ওর গুনাহ মাফ হইতেছে, ওগুলা মাপ, এগুলা মাপ, এগুলা মাপ, এগুলা মাপ, মাফ করতেছে। বান্দা অভাবে পড়েছে, বিপদে পড়েছে, মাফ করতেছে। মুখ দিয়া আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব পড়েছে, দিল দিয়া চোখে পানি আসছে, দিল দিয়া বলেছে আস্তাগফিরুল্লাহ, শুধু এতটুকুন বলছে, আর মহান আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ কি? কারণ মোহাব্বত। কারণ কি বলেন? কারণ কি? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। একবার আল্লাহর নবী এক গাজওয়াত থেকে, যুদ্ধের থেকে আল্লাহর রাসূল মদিনায় আসতেছেন। এক জায়গায় যুদ্ধ বিরতি, সাহাবীরা এবং নবীজি এক জায়গায় বৈশা বিশ্রাম নিতেছে সাহাবা একরাম সহ। পাশেই একটা বাড়ি, বাড়ির পাশেই একটা মহিলা চুলা জ্বালাইছে, রান্না করতেছে। আগের জমানায় অত রান্নাঘর টর ছিল না, এখন রান্নাঘর ছাড়া কোনো বাড়ি নাই, ঠিক না? আগের রান্নাঘর, বাথরুম কিছু ছিল না। আরে এই কিছুদিন আগেও ছিল না। আমি যখন প্রথম প্রথম বয়ান করি, ও তোর কইতে কইছি ওয়াজ আমি করতেছি, তুই করতেছস। হায় হায়, ট্রেনে উঠা যাইতাম, ট্রেনে উঠা আইতাম, মানুষের বাথরুম নাই। আমার এক ফ্রেন্ড উঠাইছে, কয় দেখো দোস্ত সকালবেলায় কিসের কাতার, সকালবেলায় ভোরবেলায় ট্রেন লাইনের পাশ দিয়া কাতারে কাতারে হাঁকতে বইছে আর মরতে বইছে, বাথরুম নাই। এখন তো পাবলিক টয়লেটের অভাব নাই। আগের যুগে এই টয়লেট ফয়লেট বাথরুম ছিল না তো। নবীর যুগে তো বাথরুম করতে জঙ্গলে যাওয়া লাগতো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বাথরুম করার জন্য জঙ্গলে গেছে, আইতে আইতে কাফেলা চলে গেছে। পরে ওনার উপরে তহমত লাগাই দিছে, ঘটনা ঘটছে বাথরুমে যায়। আমাদের লাজ শরম কম, কিন্তু আগের জমানার মানুষের লাজ শরম ছিল। তারা বাথরুম জঙ্গলে করলেও এই এই কান্ডা ধরে ধরে উঠাই দিব, কথা কাজ কেন? মনে মনে করতেছে হুজুরের ব্যবহার খারাপ, তুই যে লোকটা খারাপ এটা তো তুই বুঝবি না। আমি ওয়াজ করতেছি ও কথা কয় না, কানের করে এই এনে গাছটা দিয়া লইছে, ওর কথা যেন আমি না দেখি। কিরকম খবিসের খবিস, যখন গাছটা টাইম না ওরা দিছে আড়াল করে গল্প করব, আমি দেখতেছি গাছটাই না ওরা ওগোর সামনে আনতেছে, ওগোর যেন না দেখি। হ্যাঁ অ্যাটেনশন প্লিজ, আবার এদিকে ওয়াজ শুরু, ওয়াজে আসি, ফাঁক দিয়ে আবার ওগোর কথা কয়ে রইলাম। তা হযরত আয়েশা সিদ্দিকা বাথরুম সারতে জঙ্গলে গেছে। হাদিসে আছে যখন কেউ ইস্তেনজার হাজত হইতো বাউদা, হাদিস শরীফে আছে, অনেক দূরে জঙ্গলে চলে যেত। গেছে গেছে রাতের বেলায় জঙ্গলে গেছে। কারণ কি? জঙ্গলে যাওয়ার কারণ কি? কারণ হলো তাদের ইমান ভালো ছিল, হায়া শরম বেশি ছিল। এখন তো হায়া শরম নাই, এখন হলো অ্যাটাচড বাথরুম, রুমের ভেতরে হলো অ্যাটাচ বাথরুম। রুমের ভেতরে যদি ছোটখাটো কোনো বাচ্চা থাকে যেটা কথা টথা কইতে পারে ছোট, আর যদি অ্যাটাচ বাথরুমে আপনি থাকেন আর ভেতরে যদি কোনো আওয়াজ হয় তাহলে বাচ্চায় কইব আম্মু আব্বু করলোটা কি, বলবো আব্বু পুত দিছে। যদি খালি পেট খারাপ হয় আপনার, তাহলে এই ঘরে বসে খানা দানা খাওয়া মুশকিল। কারণ এখনকার মানুষের হায়া শরম নাই, আগের যুগের মানুষের হায়া ছিল।
স্বামীর সামনে স্ত্রী যাইতে ঘুমটা দিয়ে যাইত। এই বাঙালি বধূর লজ্জা। শ্বশুরের সামনে পুত্রবধূ যাইতো এত বড় ঘুমটা দিয়া, শরম লজ্জা বেশি ছিল, কারণ মানুষের ইমান ভালো ছিল। আগের যুগে যদিও বাথরুম ছিল না, বাথরুম সারতো অনেক দূরে যায়। ধীরে ধীরে লজ্জা শরম কমছে, কাছে সারা শুরু করছে, বিদায় বাথরুমের জরুরত বেশি পড়ছে, জনসংখ্যাও বাড়ছে। এখন বাথরুম আছে, কিচেন রুম আছে, পাকের রুম আছে, ডাইনিং রুম আছে, ড্রয়িং রুম আছে, রুমের অভাব নাই। আমরা যখন ছোট তখন দেখছি ঘরের উঠোনের এক কোণার ভেতরে চুলা ছিল। এটা রান্না শেষ হইলে মা করতো কি, মাইটটা অনেক বড় একটা চার ছিল, চার কয় না এটা কি কয়, এটা দিয়ে ডাক্কাত হইতো বৃষ্টিতে যেন ভিজা না যায়। পাকের ঘর নাই আগের জমানায়, অত পাকের ঘর ছিল না, আগের জমানায় ডিজিটাল চুলাও ছিল না। আমার হজরতের কাছে দুই চুলা মিস্ত্রি আইছে, মাদ্রাসায় চুলা বানায় দিব দুইটা। ঘটনাচক্রে আমি ওই দিন গেছি হুজুরের ওখানে। চুলা মিস্ত্রি যে সে একটা বাউসার কইরা এটা হজরত রাতে ধরায় দিছে। চুলা বানাইব দুইটা, দাম হইল চুলা বানানো বিল চুলা বানানোর বিল হইল 1,85,000 টাকা মাত্র। এটা আবার লিখছে মাত্র। দুইটা লাকড়ির চুলা বানায় দিব 1,85,000 টাকা বিল। আমি বললাম কিরে ভাই, সবুজ পাগড়ি মাথায় দেখা মনে হয় মুজাহিদ মানুষ। জি। আর একজন পিসা হুজুরের চুলা বানায় দিবেন, তাও লাকড়ির চুলা, বিল করছেন 1,85,000। আলেম মানুষ তো হে কয় ফিহি ফজিলাতুন, এর ভেতরে অনেক ফজিলত আছে। আমার চুলাত বেশি দাম হওয়ার কারণ আছে, এটার অনেক ফজিলত হুজুর। আমি বললাম তাহলে কিছু ফজিলত আপনি আমার কোন? তো সে কিছু ফজিলত বলল যে আমার চুলাটা বানাইতে খরচও বেশি, এই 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 দামি জিনিসগুলা এখানে লাগে, এগুলো লাগাইলে লাভ হইল, লাকড়ি কম দিবে কিন্তু আগুন তাপ বেশি হবে, চুলার আগুন চুলার বাইরে আসবে না, চুলার কালি পাতিলেও লাগবো না, ধোঁয়া দিয়া পাকের ঘর কালো হবে না, লাইন করে দিমু, ধোঁয়া বাইরে দিয়া উপরে চলে যাইব, চোখ জ্বলব না।
চুলার ভেতরে সামান্য লাকড়িতে অনেক বড় পাক হয়ে যাবে। টাকা দিবেন 1,85,000, কিন্তু এক বছরে লাকড়ির টাকা বাঁচাইবেন 5 লাখ। হ্যাঁ হ্যাঁ, তাইলে তো আপনারে আরো 20,000 বাড়ায় দেওয়া উচিত। তার মানে হলো তার চুলার অনেক ফজিলত, চুলার আগুন বাইরে আসে না। এখন ডিজিটাল ইলেকট্রনিক্স চুলা আসছে, আগুন জ্বলবে বোঝা যাবে না, রান্না হয়ে যাবে। কত সুন্দর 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 কোকার বাইর হয়েছে, সুইচ দিয়ে থুয়ে দিব, 1.5 টাকার নাকি বিদ্যুৎ খরচ হইব, 1 টাকায় রান্না কমপ্লিট হয়ে যাব। কত ফজিলত লিখে দেয়। কিন্তু আগের জমানায় এগুলো ছিল না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন, এক মহিলা ঘরের বাইরে তিনটা পাথরের উপরে পাতিল বসায় রান্না করতেছে। মা চুলা জ্বালাইছে। এ মায়ের একটা সন্তান আছে, যে সন্তানটা বারবার মার কাছে আসে। সাহাবী আর রাসূল, সাহাবায়ে কেরাম ও নবীজি চিত্রটা বসে বসে দেখতেছে। মা বারবার বাচ্চাটাকে কোলে কইরা দূরে সরায় দিয়ে আসে, খেলনা দিয়া বসায় দিয়ে আসে। বাচ্চা খেলনা বাদ দিয়ে আবার মার কাছে আসে। চুলার কাছে আসলে মা আবার নিজের সন্তানটাকে দূরে রেখে আসে। আবার বাচ্চাটা কতক্ষণ পরে আবার চুলার কাছে আসে। বারবার মা চুলার রান্না বাদ দিয়ে বাচ্চা নিয়ে দূরে যায়। আল্লাহর রসুল বললেন, সাহাবীরা দেখছ, খোলা জায়গায় মায়ের রান্না করতেছে, বাহিরের দমকা বাতাসে চুলার আগুনের কোনো ফুলকি তার বাচ্চার গায়ে না যায়। মা সন্তানকে সেভ করার জন্য বারবার নিজের সন্তানটাকে দূরে বসায় দিয়ে আসে। কারণ মা চায় না নিজের হাতে যে চুলাটা জ্বালাইছে এই চুলার কোনো আগুনের ফুলকি বাচ্চার গায়ে টাচ লাইগা বাচ্চার সামান্য ক্ষতি হইয়া যাক, এটা মা যেমন চায় না। আল্লাহর রাসূল বলে, মহান আল্লাহ নিজের হাতে যে দোজকের চুলাটা বানাইছে, মহান আল্লাহ এই মায়ের চেয়েতে কোটি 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 গুণ তার গুলামকে বেশি ভালোবাসে।
এ কারণে মহান আল্লাহ চায় না যে জাহান্নামের আগুনের কোনো ফুলকি বান্দার গায়ে লাগা যাক। এ কারণে বারবার আল্লাহ তাআলা প্রথম আকাশে বসে বসে বান্দাকে ডাকতে থাকে, আলামিন মুস্তাগফিরিন, আছে কি কেউ যার গুনাহ আছে? বান্দা গুনাহ সহ আমার কাছে আইসো না, আসো আমার কাছে মাপ চাও, আমি তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার কবীরা। এ কারণে আল্লাহ তাআলা রমজান মাস বারবার পাঠায়।